গল্প। একদিন জঙ্গলে প্রচণ্ড গরম পড়েছে। পানির খোঁজে এক বাঘ হাঁপাতে হাঁপাতে ঘুরছিল। ঠিক তখনই সে এক শিয়ালকে দেখতে পেল। অনেকদিন ধরে শিয়ালকে ধরার চেষ্টা করছিল বাঘ, তাই সুযোগ পেয়ে গর্জে উঠল, আজ তোকে ছাড়ব না, অনেক দিন ধরে তোর বুদ্ধির খেলা দেখছি। শিয়াল ভয়ে গা কেঁপে উঠল, কিন্তু মাথা ঠান্ডা রেখে বলল, বাঘ মামা, আমায় খাওয়ার আগে একটা কথা শুনবে? আমি তোমার কাজে লাগতে পারি। বাঘ একটু থামল। কাজ? তুই আমাকে শেখাবি? শিয়াল চোখ টিপ মেরে বলল, হাঁ মামা, আমি জানি কোথায় পাওয়া যায় জঙ্গলের সবচেয়ে মোটা হরিণ, কিন্তু একা গেলে পারবে না, আমার বুদ্ধি লাগবে। বাঘ খাবারের লোভে রাজি হল। শিয়াল তাকে নিয়ে গেল জঙ্গলের এক পুরনো কুয়োর পাশে। কুয়োর ভেতর পানি ছিল, আর পানিতে নিজের ছায়া দেখে বাঘ ভাবল, ওই যে হরিণটা, একদম মোটা। শিয়াল বলল, মামা, তোমার ভাগ্য খুলে গেছে, ঝাঁপ দাও, ধরো। বাঘ নেগে গর্জে উঠল, আমি এক্ষুনি ধরছি, বলে সরাসরি কুয়োর ভেতর লাফ দিল। ঝপাস! ঠান্ডা পানিতে ডুবে উঠে বাঘ চিৎকার করতে লাগল, চারদিকে শুধু পানি, হরিণ তো নেই। শিয়াল হেসে বলল, মামা, ছায়াকে কখনো আসল মনে করলে এই পরিণামই হয়। বুদ্ধি ছাড়া শক্তি কখনো কাজে লাগে না। কান লেজ গুটিয়ে বাঘ কোনো রকমে বেরিয়ে এলো, আর সেই দিন থেকে শিয়ালের বুদ্ধিকে আর কখনো হেলাফেলা করল না।